Hello friends, Nanditar Hensel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন recipe নিয়ে। আজকে আমি শেয়ার করব আবারও একটা মাছের recipe. যে মাছটার recipe শেয়ার করব সেই মাছটা শীতকালে সাধারণত বাজারে বেশি পরিমাণে দেখা যায়। ট্যাংরা মাছের recipe, ফুলকপি আলু দিয়ে আর বড়ি দিয়ে। খেতে অসাধারণ হয়, গরম ভাতের সাথে এই একটা পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যায়। তাহলে চলো চটপট দেখে নেওয়া যাক recipe টা। তো এখানে আমি চারটে বড় সাইজের tangra mach নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটা লবণ হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে নেব। আর এই মাছগুলোর পেটে কিন্তু ডিম আছে, তোমাদের আমি দেখাচ্ছি। তো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে যেটা দেবো কাঁচা সর্ষের তেল। tangra mach কিন্তু তেলে দিলেই ভীষণভাবে ফাটে। যদি এর ওপরে একটু কাঁচা তেল মাখিয়ে নেওয়া হয়, তারপর যদি কিছুক্ষণ রেখে ভাজা হয় তাহলে আর ফাটবে না। এই যে পেটের ভেতর দেখেছো, বেশ ডিম আছে। তো এবার আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মাখিয়ে নিয়ে আমি প্রায় তিরিশ মিনিট এটা রেখে দেব। তারপরে আমি মাছগুলোকে ভাজবো। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, একটা ননস্টিক কড়াই। এবার এতে আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িগুলো আমি সবসময় আগে শুকনো ভেজে নিই, কড়াইটা ভালো করে গরম করে নিয়ে শুকনো ভেজে নিই। তারপরে আমি এতে সর্ষের তেল অ্যাড করে তারপর বড়িগুলোকে ভাজি। এতে কি হয়, বড়িগুলোতে ভাজার সময় তেলটা খুব একটা বেশি লাগে না, মানে টানে না আর কি তেলটা। তো বড়িগুলো ভাজা করে নিয়ে তারপর আমি তুলে নেব। এই দেখো, আমি কিন্তু তেল ওই দু চামচই অ্যাড করেছিলাম, আর কিন্তু অ্যাড করিনি। তো যা বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আরও আমি এখানে তেল অ্যাড করছি, সর্ষের তেল। এবার আমি আলুগুলো ভেজে নেবো। এখানে আমি আলুগুলোকে একটু লম্বা লম্বা সাইজের কেটেছি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই মাছের recipe টা বানানো খুবই সহজ, খুব বেশি ঝুটঝামেলা নেই। যারা রান্না জানে না তারাও এটা একবার দেখে নিলেই শিখে যাবে। আর খুব টেস্টি হয় এই রান্নাটা, আর কিচ্ছু লাগে না এর সাথে, শুধু একটু গরম ভাত আর তার সাথে যদি একটু পাতি লেবু বা গন্ধরাজ লেবু থাকে তাহলে এই মাছের তরকারিটা দিয়ে দারুণ খাওয়া জমে যাবে। তো চলো, আমার ইয়ে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি।
আমি কিন্তু খুব বেশি তেল ইউজ করছি না, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আরও একটু তেল আমি এখানে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু অল্প করে হলুদ। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। এইভাবে লবণ হলুদ একটু তেলের মধ্যে দিয়ে দিলে ফুলকপিগুলো ভাজার সময় এর থেকে আর জলটা ছেটকাবে না, কারণ ফুলকপিটা ধোয়ার পরে একটু জল থাকে তো ভেতর ভেতর, তো সেই জলটা কিন্তু গায়ে ছেটকাবে না। তার জন্য ভাজার আগে এইরকমভাবে লবণ আর হলুদ দিয়ে দিলে খুব সুবিধা হয়। তো ফুলকপিটাও বেশ লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। ফুলকপিটাকেও আমি এবার তুলে রাখছি। এবার আমি বেশ কিছুটাই তেল দেবো, প্রায় প্রায় থ্রি টেবিল স্পুনের মতন, কারণ এবার মাছগুলো ভাজবো। তেলটাকে ভালো করে স্প্রেড করে নিলাম আর ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি ট্যাংরা মাছগুলো ছেড়ে দিচ্ছি। গায়ে যেহেতু তেল মাখানো আছে তাই জন্য এটা ফাটবে না। গায়ে তেল না মাখিয়ে ছাড়লে কিন্তু ট্যাংরা মাছ ভীষণভাবে ফাটে, যেটা খুবই বিপজ্জনক। তো আমি দেখলাম যে ট্যাংরা মাছগুলো আর ফাটেনি, তাই ঢাকাও আমি আর দিইনি, দেওয়ার প্রয়োজন পড়েনি। তো ট্যাংরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছ কিন্তু খুব কড়া করে আমি ভাজিনি। ট্যাংরা মাছ বেশি কড়া করে ভাজলে কিন্তু এর টেস্টও নষ্ট হয়ে যায় আর একটা ছিবড়ে ছিবড়ে হয়ে যায়, এর মধ্যে মশলাও ঢোকে না। তো এখানে আমি একটা মশলা করে নেব, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কার। হাফ ইঞ্চির থেকে একটু কম আদা নিয়েছি, প্রায় সাত আট কোয়া মতন রসুন, আর টমেটো নিয়েছি দুটো মিডিয়াম সাইজের। এবার এর মধ্যেই আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এইভাবে একসাথে সব মশলা একসঙ্গে পেস্ট করে নিলে বেশ সুন্দর একটা টেস্টও আসে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। কালো জিরে আর শুকনো লঙ্কাটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। তারপরে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সমস্ত মশলা একসাথে, সেইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপরে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা আমি বেশ কিছুক্ষণ ধরেই কষাচ্ছি, প্রায় এক থেকে দেড় মিনিট পর্যন্ত আমার কষাতে সময় লেগেছে। আর অবশ্যই আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এ দেখো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমি ভেজে রাখা আলু আর ফুলকপিটা এখানে দিয়ে দিলাম। যে বাটিটায় রেখেছিলাম সেই তেলটা আমি একটু হাতে করে চেঁচে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে ফুলকপি আলু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপরে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলা কষিয়ে নেবার পর আলু ফুলকপির সাথে মশলা মিশিয়ে নেবার পর এবার দিয়ে দিচ্ছি জল। মিক্সির বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। ভালো করে জলটা আমি সবজির মধ্যে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি এটা রান্না হতে দেব যতক্ষণ না আলু আর কপিটা ভালো করে সিদ্ধ হচ্ছে। তো আমি প্রায় দেড় থেকে দু মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, আরও একটুখানি সময় নিয়ে করলেই আরও ফুল সেদ্ধ হয়ে যাবে। তো এই অবস্থায় আমি ঢাকাটা খুলে আমি মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। মাছ আর ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঝোলের মধ্যে মাছগুলোকে ডুবিয়ে দেব আর বড়িগুলোকেও আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। বড়ি আর মাছ দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। মিডিয়াম টু লোয়ের দিকে গ্যাসের আঁচটা রেখে আরও বেশ কিছুক্ষণ আমি রান্নাটা করে নিচ্ছি, কারণ আরও একটু আলু আর কপিটা সিদ্ধ হবে। এর সাথে মাছটাও দিয়ে দিলাম, কারণ মাছের মাছের যে ফ্লেভারটা সেটা ঝোলের মধ্যে ঢুকে যাবে। এবার ঢাকা খুলে নিয়েছি, সামান্য একটু চিনি অ্যাড করলাম। চিনিটা অ্যাড করছি টেস্টের ব্যালেন্সের জন্য, এতে কিন্তু মিষ্টি হবে না। তো ভালো করে আবার মিশিয়ে নিলাম, আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব ঝোলটাকে। যেহেতু ভাতের সাথে পরিবেশন করব তাই খুব বেশি এটা গাঢ় করব না, একটু পাতলাই থাকবে। এইবার সবশেষে দিয়ে দিচ্ছি একটা ভাজা মশলা, গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ে গুঁড়ো করে রাখি আমি। এটা নিরামিষ আমিষ সব তরকারিতেই দেওয়া যায়। আর সবশেষে দিলাম কিছুটা ধনে পাতা কুচি, অল্প করে দিয়েছি। সবটা খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আর আমি ঝোল ফোটাবো না। এইবার গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর আমি বেশ কিছুক্ষণ বাদে তোমাদের ঢাকাটা খুলে দেখাচ্ছি, তৈরি হয়ে গেছে আলু ফুলকপি বড়ি দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। খেতে অসাধারণ হয়, অবশ্যই বানিয়ে খেও। আর ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, আর কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলো না। আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন recipe নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।